নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর সেই উপলক্ষে বাঁকুড়ার শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি সমিতির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় বাজার এলাকায় একটি মিছিল করে পথ অবরোধ করেন সকল প্রতিবন্ধীরা। সরাসরি বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিকেত বাউরি।
ঠিক আছে, ঠিক আছে।
অনিকেত, আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর সেই উপলক্ষে বাঁকুড়াতে বেশ কিছু প্রতিবন্ধীরা সরকারের কাছে অনেক দাবি দাওয়া নিয়ে পথ অবরোধ করেছে, কি জানতে পারছো?
দেখো, একদমই আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস, অপর দিকে ক্ষুদিরাম বসুর জন্মদিবস। সেই দিনেই সেই দিনকে কেন্দ্র করে মূলত এই যে বাঁকুড়ার বেলিয়াতোড় রয়েছে, বেলিয়াতোড় ডাকবাংলো মোড়, সেই বেলিয়াতোড় বাজার এলাকা, অর্থাৎ বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি রয়েছে, তাদের পক্ষ থেকে যে বাঁকুড়ার বেলিয়াতোড়, সেই বেলিয়াতোড়ের যে পঞ্চায়েত অফিস, সেইখান থেকে মূলত জমায়েত হয়ে এই যে বাঁকুড়ার সমস্ত প্রতিবন্ধীরা একসাথে জোট বেঁধে যে বেলিয়াতোড় বাজার এলাকা রয়েছে, সেই বাজার এলাকায় মূলত তারা মিছিল করে এবং বেশ কিছু দাবি দাওয়া নিয়েই তারা মিছিল করেন। এবং তার পাশাপাশি যে বাঁকুড়া ডাকবাংলা মোড় রয়েছে, যেটা তোমার দুর্গাপুর টু বাঁকুড়া যে S N S H nine রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের উপরেই কিন্তু এই যে এই যে ডাকবাংলো মোড় রয়েছে বেলিয়াতোড়, সেই ডাকবাংলো মোড়ে এই মুহূর্তে আমি দেখাচ্ছি তারা কিন্তু একেবারে অবস্থান করেছে, অর্থাৎ যে একেবারে রাস্তা অবরোধ করে বসে রয়েছে। আমি একবার ভালো করে চিত্রটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে যে কিভাবে যে শারীরিক যারা প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু একেবারে বসে রয়েছে, তাদের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা বসে রয়েছে। যেমন এখানে তাদের দাবি দাওয়া রয়েছে প্রতিবন্ধীদের বিনা পয়সায় রেশনের ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি আরো দাবি রয়েছে যে মানবিক ভাতার পরিমাণ পাঁচ হাজার টাকা করতে হবে। এর পাশাপাশি একাধিক কিন্তু দাবি দেওয়া রয়েছে, যেমন রয়েছে আবাস যোজনার বাড়ির দাবি দেওয়া রয়েছে। এই ধরনের একাধিক দাবি দেওয়া নিয়ে কিন্তু তারা এই বেলিয়াতোড় ডাকবাংলো মোড় পথ অবরোধ করে তারা বসে রয়েছে। আমি সেই চিত্রটা এই মুহূর্তে দেখাচ্ছি খবর বাংলার এক্সক্লুসিভ ছবি। আমি একবার সরাসরি যাবো, এখানে যারা প্রতিনিধি রয়েছে তাদের সাথে কিছু কথা বলবো। মূলত দাদা, আপনাদের দাবি দেওয়াটা
দাবি দেওয়া মূলত এখন আবাস যোজনা আর প্রতিবন্ধীদের মানবিক ভাতা, সবাইকার ভাতা বাড়ছে।
ভোট ব্যাংকের জন্য বাড়ছে, কিন্তু আমাদের এই অসহায় প্রতিবন্ধীদের মানবিক ভাতা এক হাজার টাকা দেয়, ওই এক হাজার টাকা থেকে আর বৃদ্ধি হচ্ছে না, ওটা পাঁচ হাজার টাকা করতে হবে সেই দাবি রেখে, এবং আবাস যোজনায় প্রতিবন্ধীদের নাম তুলতে হবে ওই দাবি রেখে আমরা যে রাস্তায় নেমেছি।
কতদিন ধরে এই দাবি দাওয়াটা রয়েছে? আমরা
দীর্ঘদিন ধরে আমাদের চলছে। গত বছর ভোটের সময় লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছিল, আমরা ভেবেছিলাম মানবিক ভাতা বাড়িয়ে দেবে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাড়ান নাই, তাই আজকে এই এত বড় কর্মসূচি এসছি আমরা।
মূলত দাবি দাবা, মেন দাবি দাবা কি রয়েছে?
মেন দাবি দেওয়া রয়েছে আবাস যোজনায় প্রতিবন্ধীদের নাম আর মানবিক ভাতা বৃদ্ধি, এই হচ্ছে ওদের মেন দাবি। এক হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করতে হবে।
কোন কোন জায়গা থেকে আজকে মূলত জমায়েত হয়েছে?
বাঁকুড়ার প্রত্যেকটা ব্লক থেকেই দশজন বিশ জন করে আছে, বাইশটা ব্লক থেকেই দশজন বিশ জন করে আছে।
আপনার নাম?
শরৎ মহন্ত, আমি সহ সম্পাদক।
একদমই তুমি দেখতে পেলে এখানে যারা প্রতিনিধি রয়েছে তার সাথে একেবারে কিন্তু দেখতে পাচ্ছ তুমি এখানে যারা রয়েছে প্রতিনিধি তাদের সাথে কথা বললাম। মূলত তাদের যেটা দাবি দাওয়া রয়েছে আবাস যোজনার বাড়ি, তাদের যে ভাতা মূল্য বৃদ্ধি করতে হবে, এর পাশাপাশি দাবি দাওয়া কিন্তু রয়েছে। আমি আবার ভালো করে আরো ঘুরিয়ে দেখাতে বলবো, পুরো যে ডাকবাংলো যে এলাকাটা রয়েছে সেই এলাকাটা নিয়ে মূলত কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একেবারে পথ অবরোধ করে কিন্তু তাদের এই বিক্ষোভ চলছে। আমি একবার দেখানোর চেষ্টা করবো, এখানে পুলিশ প্রশাসন কিন্তু মোতায়েন রয়েছে যেন সুষ্ঠুভাবে তাদের এই মিছিল সম্পূর্ণ হয় সেই করেই সেই জন্য কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে। আমি একেবারে আরো এগিয়ে আসবো এই সাইডে, অর্থাৎ যে বাঁকুড়া থেকে দুর্গাপুর রোড রয়েছে, দুর্গাপুর রোডের বিক্ষোভটা চলছে। মূলত একেবারে একেবারে এই সাইডেও এই সাইডেও কিছু জন রয়েছে বসে। আমি তার আগে দেখাবো এখানে যে তাদের ব্যানার রয়েছে, তাদের যে ব্যানার রয়েছে ব্যানারটা ভালো করে দেখান, ব্যানারটা ব্যানারটা ভালো রয়েছে, সেই ব্যানারটা এই মুহূর্তে আমি দেখাচ্ছি। বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি একেবারে বসে পড়েছে, একেবারে রাস্তার মধ্যে বসে পড়েছে তাদের দাবি দেওয়ার জন্য। এইখানে রয়েছে বেশ কিছু জন, একেবারে তারা দাবি দাওয়া নিয়ে বসে পড়েছেন। এই যে এই যে আমি দেখাবো, একেবারে কিন্তু লেখা হয়েছে প্রতিবন্ধী আবাস ভাই বোনদের আবাস যোজনার বাড়ি করে দিতে হবে, এই যে দাবি, এই সব দাবি নিয়ে কিন্তু আজকে তারা এই পথে বসেছে। এবং বেলিয়াতোড় যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েত এলাকা থেকে মূলত এই তাদের মিছিলটি বেরোয় এবং এই মিছিল বেরিয়ে বেলিয়াতোড় বাজার এলাকা পরিক্রম করে, পরিক্রমা পরই কিন্তু এই যে বেলিয়াতোড় ডাকবাংলো মোড় এলাকা রয়েছে সেখানে মূলত তারা এই পথ অবরোধ করে তারা।
বিক্ষোভে বসেছে। আমি আরো
অনেকে তাদের এই দাবি দেওয়া নিয়ে প্রশাসনের তরফে কি কোনো আশ্বাস দেওয়া হয়েছে তাদের?
একেবারে একেবারে আমি সেই বিষয়ে একটু জানার চেষ্টা করবো। তাদের যে দাবি রয়েছে সেটা কিন্তু দীর্ঘদিনের দাবি রয়েছে। আমার মূলত এখানে একজন বসে রয়েছে, ছোট করে একটু তাদের দাবিটা একবার জানার চেষ্টা করবো, তারপর আমি অবশ্যই সেই
না, আমি বলছিলাম যে কোন পেপারে দিবেন এগুলো একবার, সেই সেই সেটার জন্য।
আমাদের সরাসরি খবর বাংলা চ্যানেলে সম্প্রচার হচ্ছে এখন খবরটি।
আচ্ছা,
আমাদের মূলত দাবি দাবা কি রয়েছে?
দাবি দেওয়া বলতে ভাতা বাড়ানোর জন্য, যেমন এক হাজার টাকা আছে সেটা পাঁচ হাজার টাকা করার।
আচ্ছা
তারপরে বাসের সিটের ব্যবস্থা, যেমন সিটে বাসে উঠলে পরে প্রতিবন্ধী লেখা থাকবে, কিন্তু সেই লেখাটার মধ্যে বসতে গেলে কিন্তু বসতে দেয় না।
আচ্ছা, একেবারে একেবারে স্বাভাবিক স্বাভাবিক দাবি কিন্তু এই দাদা কিন্তু জানাচ্ছেন।
ভাড়ার জন্য।
ঠিকই আমরাও কিন্তু দেখি যে বাসের মধ্যে চললে প্রতিবন্ধীদের জন্য আলাদা সিট কিন্তু রাখা থাকে, কিন্তু বিভিন্ন সময় আমরা কিন্তু দেখি যে সেই সিটে কিন্তু স্বাভাবিক সুস্থ মানুষরাই কিন্তু বসে থাকে। তিনি যে যে দাবিটা জানাচ্ছেন, আমিও তার পক্ষে যে আমিও বলবো আমাদের।
মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। জগন্নাথ গুপ্তার বজবজের সুভাষ উদ্যানে বাড়িতে সকাল থেকে চলছে ইডির হানা। বাড়িতে জগন্নাথ গুপ্তা সহ পরিবারের কেউ না থাকায় বাড়ির ভেতরে অপেক্ষা করছে ইডির আধিকারিকরা। গেটের সামনেই রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। জগন্নাথ গুপ্তার বজবজের সুভাষ উদ্যানের বাড়িতে সকাল থেকে চলছে ইডির হানা। বাড়িতে জগন্নাথ গুপ্তার সহ পরিবারের কেউ না থাকায় বাড়ির ভেতরে অপেক্ষা করছে ইডির আধিকারিকরা। গেটের সামনেই রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা।
আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি অনিকেতের সঙ্গে। অনিকেত, বিক্ষোভ যেখানে যে অবস্থান করেছে, যেখানে রয়েছে প্রতিবন্ধী সকলে, সেখানে কি কোনো আধিকারিক এই মুহূর্তে এসেছিলেন তাদের কোনো আশ্বাস দেওয়ার জন্য কোনো কিছু?
আচ্ছা, দেখো সেরকম ছবি কিন্তু এখনো পর্যন্ত ধরা পড়েনি, তবে বেলিয়াতোড় থানার পুলিশ অতি তৎপর রয়েছে। অর্থাৎ এই যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে বা এই প্রতিবন্ধী ব্যক্তিরা যেন সুষ্ঠু স্বাভাবিকভাবে তাদের এই দাবি দাওয়া মিছিল বা পথ অবরোধ পুলিশ রয়েছে। আমি একদম এখানে যাব এবং দেখাবো যে তারা বেশ শান্তি শৃঙ্খলা বজায় রেখে কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে এখানে মিছিলে বসেছে। একেবারে কিন্তু আমি দেখাচ্ছি যে এখানে তারা কিন্তু তাদের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে বসেছে এবং এই যে এখানে রয়েছে পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সাথে কথা বলছে। মূলত সেই ছবিটা একটু তুলে ধরার চেষ্টা করব।
বহু গেছে।
আমরা লোক আমরা।
দেখো, এই মুহূর্তে যারা প্রতিবন্ধীরা রয়েছে তাদের সাথে কথা বলছে পুলিশ প্রশাসন। মূলত কি কথাবার্তা চলছে সেই সব বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব।
হ্যাঁ, কটার সময়? আমি এখনো তো ওখানে আছি।
বড়জোড়ার জয়েন্ট বিডিও জয়েন্ট বিডিও এসে পৌঁছেছে, আমি সেই ছবিটা দেখানোর চেষ্টা করবো।
হ্যালো, সমস্ত প্রতিবন্ধী ভাইবোনকে বলছি, আপনারা শান্ত হয়ে থাকবেন। আমাদের প্রতিনিধিরা জোর করে তারা বলছে, আইসি আছে, তাদের সঙ্গে আমরা কথা বলছি। সমস্ত প্রতিবন্ধী ভাই বোনকে বলছে, আস্তে আস্তে রাস্তাটা থেকে উঠে পঞ্চায়েতের এখানকার গ্রাউন্ডটার সামনে চলে চলুন। আর প্রশাসন মন্ত্রীকে বলছি, আপনারা গাড়িগুলো আস্তে আস্তে রাখুন, আবার ধরে ধরে যাচ্ছেন না, কোথায় পঞ্চায়েতে ঢুকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আপনারা আস্তে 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 চলুন, আস্তে আস্তে চলুন।
আর সমস্ত প্রতিবন্ধী ভাইদের বলছি, প্রশাসনকে বলছি, হ্যালো, বলি, আজকে আমরা কত কত তুলে চিঠি যদি কোনো সুরাহা না হয় তখন আমরা যখন আসবো তখন আমাদের আর আসবেন না।
দেখো, এই মুহূর্তে যে জয়েন্ট বিডিও রয়েছে তিনি এসেছেন এবং আমি এখানে যারা রয়েছে বিক্ষোভকারীরা তাদের সাথে কথা বলবো। মূলত এর পাশাপাশি জয়েন্ট বিডিওর সাথে আমি কিছু কথা বলার চেষ্টা করব।
আমরা তুলে দিচ্ছি, জয়েন্ট বিডিও সাহেব এসছে এবং বেলিয়াতোড় থানার ওসি রয়েছেন, ওনাদের কথা মতো আমরা তুলে নিলাম, কিন্তু এরপর ওনারা জোর করা করেছেন, ব্যবস্থা করবেন।
ওনারা দায়িত্ব নিয়েছেন, সেই হিসেবে আমরা তুলে নিচ্ছি। সুতরাং যার দায়িত্ব ওনাদের উপর, যা হবে ওনাদের উপর, না হলে কিন্তু তবে আমরা এসে বসবো আবার এই রাস্তায়, তখন কিন্তু অনুরোধ করতে আসবেন না আর, এটা কিন্তু বলে দিলাম আপনাদেরকে।
দাবি দাবাটা কতদিন ধরে রয়েছে?
দীর্ঘদিন ধরে রয়েছে। মানবিক ভাতা বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, আবাস যোজনায় নাম, একশো দিনের কাজ, Antyodaya ration card, Antyodaya ration card, সবগুলো আমাদের দাবি।
এখন তো বড়জোড়ার জয়েন্ট বিডিও সাহেব এসেছেন, কি বলবেন?
উনি বললেন আপনাদের সঙ্গে রাত পথ অবরোধ ছেড়ে দিয়ে আপনি আসুন, আমাদের সঙ্গে বসে উনি সেটেল করবেন কিভাবে এগুলো করা যায়।
একেবারে বড়জোড়ার যিনি জয়েন্ট বিডিও রয়েছেন তিনি কিন্তু এসেছেন এবং তাদেরকে আশ্বাস দিয়েছেন যে তাদের সাথে কথা বলবেন বা তাদের যে দাবি দাবা রয়েছে সেই সব বিষয়ে তিনি কথা বলবেন, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। আমি একবার সরাসরি কথা বলার চেষ্টা করবো এখানে যিনি বড়জোড়া জয়েন্ট বিডিও রয়েছে তার সাথে।
আপাতত আপাতত ওনারা পথ অবরোধ করেছিলেন, আমাদের এখানে ইন্সপেক্টর সাহেব ছিলেন, এরিয়াতে ওসি সাহেব ছিলেন। আমরা আপাতত ওনাদের কিছু কথা শুনবো, শুনে তারপর ওনাদের উঠে যেতে বললাম, ওনারা আপাতত রাস্তা ছেড়ে দিয়েছেন। আমরা preliminary একটা আলোচনা করবো।
একেবারে তুমি কিন্তু দেখতে পেলে যে এখানে বড়জোড়ার যিনি জয়েন্ট বিডিও ছিলেন তিনি কিন্তু এসে তাদেরকে আশ্বস্ত করেছেন।
আচ্ছা বেশ, ধন্যবাদ অনেকের সঙ্গে থেকো। দেশ জুড়ে এমবিবিএস এর অ্যাডমিশনের ক্ষেত্রে এনআরআই কোটা দুর্নীতি, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশন আর সেই কোটায় যোগ্য ছাত্রী ছাত্রদের বঞ্চিত করে ডাক্তারি পড়া। এ বিষয়ে দুর্নীতির তদন্ত নেমে দেশ জুড়ে একাধিক প্রথম সারির মেডিকেল কলেজ থেকে প্রচুর পরিমাণে এই অভিযোগ সামনে এসেছে। আর সেই দুর্নীতি তদন্তে নেমে রাজ্যের মেগা অভিযান ইডির।
জানা গেছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে পাঞ্জাবের একটি মামলায় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে এই সংক্রান্ত একটি মামলা ওঠে। সেখানে তদন্তকারী অফিসারদের প্রমাণ দেখে প্রধান বিচারপতির উদ্বেগ প্রকাশ করে এবং এ বিষয়ে দ্রুত তল্লাশি চালানোর নির্দেশ দেয়। তারপর থেকেই এই তল্লাশি শুরু হয়েছে বলে জানা গেছে। দেশ জুড়ে এমবিবিএস এর অ্যাডমিশনের ক্ষেত্রে এনআরআই কোটা দুর্নীতি, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশন, আর সেই কোটায় যোগ্য ছাত্রদের বঞ্চিত করে ডাক্তারি পড়া। এই দুর্নীতির তদন্তে নেমে দেশ জুড়ে একাধিক প্রথম সারির মেডিকেল কলেজ থেকে প্রচুর পরিমাণে এই অভিযোগ সামনে এসেছিল। চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ।
সেই দুর্নীতির তদন্তে নেমে রাজ্যে মেগা অভিযান ইডির। হলদিয়া, দুর্গাপুর, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজে অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
সারা দেশে মেডিকেলে ভর্তির ক্ষেত্রে কোটা দুর্নীতি, এনআরআই কোটায় দুর্নীতির অভিযোগ, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট জমা, এনআরআই কোটার ভর্তি, যোগ্য ছাত্রদের বঞ্চিত করে ডাক্তারি পড়ার অভিযোগ অর্থের বিনিময়ে। দেশ জুড়ে তদন্তে নেমে বেশ কিছু মেডিকেল কলেজ থেকে অভিযোগ আসে। রাজ্যে একযোগে হলদিয়া, দুর্গাপুর, সল্টলেক এবং যাদবপুরে অভিযান ইডির। যাদবপুরে কেপিসি মেডিকেল কলেজে প্রিন্সিপালের রুমে তথ্য তলাশ। সারা দেশে মেডিকেলে ভর্তির ক্ষেত্রে কোটা দুর্নীতি, এনআরআই কোটায় দুর্নীতির অভিযোগ, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট জমা, এনআরআই কোটায় ভর্তি, যোগ্য ছাত্রদের বঞ্চিত করে ডাক্তারি পড়ার অভিযোগ অর্থের বিনিময়ে। দেশ জুড়ে তদন্তে নেমে বেশ কিছু মেডিকেল কলেজ থেকে অভিযোগ আসে। রাজ্যে একযোগে হলদিয়া, দুর্গাপুর, সল্টলেক এবং যাদবপুর অভিযান ইডির। যাদবপুরে কেএফসি মেডিকেল কলেজে প্রিন্স যাদবপুরে কেপিসি মেডিকেল কলেজে প্রিন্সিপালের রুমে তথ্য তল্লাশি। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।